ডিসেম্বর শেষ হতে চলল, দু হাজার ছাব্বিশ আসছে। আপনাদের সবাইকে নতুন বছরের আগামী শুভেচ্ছা। আপনারা জানেন যে লাস্ট বেশ কয়েকটা ভিডিওতে লক্ষ্মীর ভাণ্ডারে এই যে নতুন আবেদন যারা করেছেন তারা কবে টাকা পেতে পারেন বা কেন দেরি হচ্ছে বা আদৌ পাবেন কিনা এই সংক্রান্ত বিভিন্ন ব্যাপারে কিন্তু আলোচনা করা হয়েছে এবং সেখানে আপনারা প্রত্যেকেই প্রচুর কমেন্ট করেছেন, আপনাদের স্ট্যাটাসটা কী আছে শেয়ার করেছেন এবং আদৌ আপনারা টাকা পেয়েছেন কি পাননি সেগুলো শেয়ার করেছেন, তার জন্য অসংখ্য ধন্যবাদ। যদিও এখনও অবধি যতটুকু বোঝা যাচ্ছে এই চ্যানেলের যতগুলি কমেন্ট এসছে সেগুলি পড়ার পর যে একটি মানুষও কিন্তু তাদের অ্যাকাউন্টে টাকা পাননি। এখানে কিন্তু আমি খালি নতুন আবেদনকারীদের কথাই বলছি। এই ভিডিওতে একটু জানার চেষ্টা করব যে নতুন বছরে যে বছরটা আসছে সেখানে আদৌ এই পেমেন্টটা পাওয়ার কোনো রকম সম্ভাবনা আছে কি না বা থাকলেও কেন আছে সেটা নিয়ে এই ভিডিওতে একটু আলোচনা করব। আমি এখানে কয়েকটা অ্যাপ্লিকেশন দেখাবো আপনাদেরকে, একটু দেখুন। এই প্রথম যে অ্যাপ্লিকেশনটা আপনাদেরকে দেখাবো সেটা বারোই এপ্রিল দু হাজার তেইশে কিন্তু অ্যাপ্লাই করা হয়েছিল। ওই দিনকেই কিন্তু এই অ্যাপ্লিকেশনটাকে ফাইনালি সাবমিটেড অবস্থায় দেখাচ্ছে এবং তারপর তেরোই এপ্রিল নাগাদ এই অ্যাপ্লিকেশনটাকে ভেরিফাই করা হয় এবং অ্যাপ্লিকেশনটিকে প্রপারলি অ্যাপ্রুভও করা হয়। এবার আমি যদি এই অ্যাপ্লিকেশনের পেমেন্ট ডিটেলসে আসি তাহলে আপনারা দেখবেন যে যদিও তেরোই এপ্রিল দু হাজার তেইশে এই অ্যাপ্লিকেশনটা অ্যাপ্রুভ করা হয়ে গেছিলো, কিন্তু দু হাজার তেইশ সালের বাকি আট মাস উনি কিন্তু কোনো রকম পেমেন্ট কিন্তু পাননি। এবার আমি নেক্সট যে ফিনান্সিয়াল ইয়ারটা আছে আমি সেখান থেকে দেখাচ্ছি আপনাদেরকে দু হাজার চব্বিশ এবং পঁচিশ। আপনারা জানেন যে ফিনান্সিয়াল ইয়ারগুলো কিন্তু এপ্রিল থেকেই কাউন্ট হয়। এখানে যদি আপনারা দেখেন তাহলে দেখবেন দু হাজার চব্বিশের এপ্রিল থেকে কিন্তু এই পেমেন্টটা স্টার্ট হয়েছিল এবং সেটা কন্টিনিউয়াসলি কিন্তু এখনও কিন্তু হয়ে যাচ্ছে। তার মানে তেরোই এপ্রিল থেকে অলমোস্ট থার্টি ফার্স্ট মার্চ দু হাজার চব্বিশ অবধি প্রায় এই এক বছর কিন্তু যিনি অ্যাপ্লাই করেছিলেন তিনি কিন্তু কোনো রকম টাকা তার অ্যাকাউন্টে পাননি। পরের বছর এপ্রিল থেকে উনি এই টাকাটা পেয়েছেন তার অ্যাকাউন্টে। এবার আমি আপনাকে আরেকটা অ্যাপ্লিকেশন স্ট্যাটাস দেখাচ্ছি। এই অ্যাপ্লাইটা করা হয়েছিল টোয়েন্টি সেপ্টেম্বর দু হাজার তেইশ সাল। এটাও মোটামুটি কুড়ি একুশ তারিখের মধ্যেই সমস্ত প্রসিডিওর কমপ্লিট করে একুশ তারিখে অ্যাপ্রুভ স্ট্যাটাসটা দেখিয়ে দেয়। এই অ্যাপ্লিকেশনের পেমেন্ট ডিটেলসও যদি আমরা চেক করি তাহলে কিন্তু আমরা পরিষ্কার করে দেখব উনি কিন্তু দু হাজার তেইশ সালে কোনো রকম পেমেন্ট কিন্তু তার অ্যাকাউন্টে পাননি। আবার যেইমাত্র আমি দু হাজার চব্বিশ পঁচিশে শিফট করছি তখন আমরা দেখতে পাচ্ছি যে দু হাজার চব্বিশের যে নতুন ফাইন্যান্সিয়াল ইয়ার শুরু হচ্ছে এপ্রিল থেকে, সেখান থেকে কিন্তু এই পেমেন্টটা তার ব্যাঙ্ক অ্যাকাউন্টে ক্রেডিট হওয়ার শুরু হয়েছে এবং আজ অবধি কিন্তু তিনি সেই পেমেন্টটা কন্টিনিউয়াসলি পেয়ে যাচ্ছেন। এই অ্যাপ্লিকেশনগুলো আপনাদেরকে দেখানোর এটাই উদ্দেশ্য যে যতদূর মনে হচ্ছে এগুলোকে দেখে যে যারা আমরা অলরেডি এই দু হাজার পঁচিশের মাঝামাঝি বা শুরু থেকে অ্যাপ্লাই করে রেখেছি কিন্তু এখনও কেউ কোনো রকম টাকা পায়নি, এটা দেখে আন্দাজ করা যেতে পারে হয়তো নেক্সট যে ইয়ারটা আসছে দু হাজার ছাব্বিশের, তার যে ফিনান্সিয়াল ইয়ারটা শুরু হচ্ছে ফার্স্ট এপ্রিল থেকে, তখন থেকে হয়তো আমরা আমাদের অ্যাকাউন্টে এই পেমেন্টটা পেতে শুরু করব। আবার বলছি, এটা কিন্তু কোনো সরকারি ঘোষণা নয়, জাস্ট পুরনো যে অ্যাপ্লিকেশনের বিহেভিয়ারগুলো আছে সেগুলোকে চেক করে এটা মনে হচ্ছে যে হতেই পারে সরকারের এখানে একটা বাজেটের ব্যাপার থাকে, এখানে একটা টাকা অ্যালটমেন্টের ব্যাপার থাকে, নতুন করে হয়তো সেই সমস্ত প্রসিডিওরগুলোকে কমপ্লিট করে আমরা দু হাজার ছাব্বিশের এপ্রিল থেকে পেমেন্ট পেলেও কিন্তু পেতে পারি। এর মধ্যে আমাদের যে স্ট্যাটাসগুলো ভেরিফাইড অবস্থায় পড়ে আছে, আশা করছি তাহলে আগামী এক দু মাসের মধ্যেই সেগুলোকে কিন্তু অ্যাপ্রুভ করে দেওয়া হবে, বা কোনো ক্ষেত্রে কারোর যদি কোনো প্রবলেম থাকে সেখানে কিন্তু অ্যাপ্লিকেশনগুলোকে রিভার্টেড বা রিজেক্টও করা হতে পারে। এরকম কিছু ঘটলে আপনাদের স্ট্যাটাসটা অবশ্যই একটু কমেন্ট বক্সে শেয়ার করবেন। আমি বিয়াস, Bengal Help Desk channel থেকে। চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।